নমস্কার বন্ধুরা, desi videshi swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা মুরগির মাংসের আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে আমরা বানাবো মুরগির ঝোল। এই মুরগির ঝোলটা বানাতে খুবই সামান্য পরিমাণ তেল লাগে, অথচ এই মুরগির ঝোলটা খেতে অত্যধিক সুস্বাদু হয়। খুবই কম সময় আর খুবই কম তেলে এই মুরগির মাংসটা বানানো যায়। তো আসুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। প্রথমে এখানে লাগবে রসুন, বেশি করে রসুনের কোয়া নিয়েছি, এক ইঞ্চি আদা নিয়েছি, ন দশখানা কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো বড় শুকনো কাশ্মীরি লঙ্কা নিয়েছি রঙের জন্য, হাফ টমেটো কেটে নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এই মশলাগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো। মাংস আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, এবার ওই মশলা বাটাটা দিয়ে দিলাম মাংসের মধ্যে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবারে দিয়ে দেবো তিন চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো দু টেবিল চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োর পরিমাণটা জিরে গুঁড়োর থেকে একটু বেশি দেওয়া হবে এখানে। দিয়ে দেবো দু কলা বা দু টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে জয়িত্রী, সামান্য জায়ফল গুঁড়ো। এখানে জয়িত্রী কম দেবেন, না হলে কিন্তু তেতো হয়ে যাবে। দিয়ে দেবো দুটো দারচিনি স্টিক, চারটে লবঙ্গ আর চারটে ফাটানো ছোট এলাচ। আগে থেকে আমি আলু কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে রেখেছি, সেই আলু হাফ করে কাটা পিসগুলো দিয়ে দেবো। তিনটে আলু কেটে রেখেছিলাম বড় বড় সাইজে, দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ টক দই। এবার সবকিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব।
আমাদের ভালো করে মাখানো হয়ে গেছে মাংসটাকে। এবার ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দেবো। এবার কড়াকে মিডিয়াম ফ্লেমে বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে ডাইরেক্ট দিয়ে দেবো মেখে রাখা ম্যারিনেট করা মাংসটা। মাংস, আলু সমস্ত কিছু কড়ার মধ্যে দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জল। আবারও নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম। তার সাথে দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জল। দিয়ে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। দিয়ে নেড়ে চেড়ে আবারও দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো।
দশ মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার ঝোলের জন্যে পুরো পরিমাণ মতো বেশি করে জলটা আমরা দিয়ে দেবো। আপনারা যে যতটা ঝোল পছন্দ করবেন বা গ্রেভি পছন্দ করবেন সেই অনুযায়ী আপনারা জল দেবেন। নেড়ে চেড়ে আবারও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে এবারে দিয়ে দেবো দু চা চামচ চিনি। আমরা সবকিছুতে একটু চিনি ব্যবহার করি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু সামান্য পরিমাণ চিনি দিলে টেস্টটা আরো ভালো হবে। নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে এবারে দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি। এই মুরগির ঝোলের রেসিপিটি আপনারা হাতে তৈরি রুটি, রুমাল রুটি, পরোটা, লুচি সবকিছুর সাথেও খেতে পারেন, এমনকি পোলাওয়ের সাথেও খেতে পারেন। নেড়ে চেড়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে বসিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দেখুন আমাদের রেডি মুরগির ঝোল। গরম গরম সার্ভ করবেন এবার। ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও সবকিছুর সাথে গরম গরম সার্ভ করুন। দেখুন আমাদের রেডি কম তেলে কম সময় মুরগির ঝোল। আপনাদের যদি আজকের এই মুরগির ঝোলের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। শেয়ার করবেন তাহলেই সকলে জানতে পারবে। ধন্যবাদ।